আমরা আজকের যে এনভায়রনমেন্টের ওপর রেফ্রিজারেন্টের এফেক্ট হচ্ছে, সেটা কোথায় কোথায় এফেক্ট হচ্ছে সেগুলো আমরা টপিকটা দেখি। আমাদের যে ওজোন লেয়ার আছে, এই ওজোন লেয়ার ডিপ্লয়েড হচ্ছে বা ওজোন লেয়ারে হোল তৈরি হচ্ছে, ওজোন লেয়ারকে ধ্বংস করছে, ভেঙে দিচ্ছে আমাদের রেফ্রিজারেন্ট। ওজোন লেয়ারটা কি, ওজোন লেয়ারের ফরমেশন কোথায় হচ্ছে, এই ওজোন লেয়ার কি দিয়ে ফর্ম করা হচ্ছে, কি দিয়ে তৈরি ozone layer, destruction ozone layer and its impact. Ozone layer যদি ভেঙে যায় সেক্ষেত্রে আমাদের পৃথিবীতে মানুষ বা জীবজন্তুর কি ক্ষতি হচ্ছে সেটা দেখব। তারপরের টপিক হচ্ছে আমাদের রেফ্রিজারেন্টের কারণে যে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে সেটা নিয়েও আমরা ডিসকাস করব। আমাদের এয়ার কন্ডিশন মেশিন কতটা কন্ট্রিবিউট করছে এইসবের পেছনে সেটা আমরা দেখব। তারপরে এইচসিএফসি যে গ্যাসটা রয়েছে, হাইড্রোক্লোরোফ্লুরো কার্বন, এই হাইড্রোক্লোরোফ্লুরো কার্বন মন্ট্রিয়াল প্রোটোকলের আন্ডারে কিভাবে আমরা এটা ফেজ আউট করব। আর তারপরে আসবে কিগালি অ্যামেন্ডমেন্ট, যে অ্যামেন্ডমেন্টে এইচএফসিকে আমরা ফেজ ডাউনও করব, মানে ব্যবহার কমাবো। ঠিক আছে, তো আমাদের প্রথম টপিক হচ্ছে what is ozone layer বা ওজোন লেয়ারটা কি। ওজোন লেয়ার বেসিক্যালি একটা পার্টিকুলার গ্যাসের লেয়ার, যে গ্যাসটাকে আমরা বলছি ওজোন গ্যাস। এই ওজোন গ্যাস পৃথিবী পৃষ্ঠ থেকে পনেরো কিলোমিটার দূর থেকে শুরু হয় এবং পঁয়ষট্টি কিলোমিটার অবধি গিয়ে শেষ হয়। অতএব এর ডেন্স অফ the layer, মানে ওজোন লেয়ারের যে ডেন্স থাকছে সেটা হচ্ছে প্রায় ফর্টি কিলোমিটার্সের মতো, ফর্টি ফাইভ কিলোমিটার্সের মতো এরিয়া জুড়ে ওজোন লেয়ার তৈরি হচ্ছে। হ্যাঁ, এই ওজোন লেয়ার বেসিক্যালি সূর্য থেকে আসা আলট্রাভায়োলেট রেখে প্রোটেক্ট করে, যাতে পৃথিবীতে না এসে পৌঁছয় এই ওজোন লেয়ার। ওজোন লেয়ারের কাজ এটা, তো এটা খুব ইম্পর্টেন্ট। ওজোন কি? ওজোন হচ্ছে একরকম গ্যাস যেটা অক্সিজেনের আইসোটোপ বলা যায়, মানে অক্সিজেন গ্রুপেরই গ্যাস। অক্সিজেন থেকে ওজোন তৈরি হতে পারে, আবার ওজোনকে ভাঙলে আমরা অক্সিজেন তৈরি করতে পারি। যখন অক্সিজেন মানে তার মধ্যে দুটো মলিকুল থাকে, ও টু, ওই জন্য আমরা অক্সিজেনকে বলি, আর ওজোনকে বলে থাকি ও থ্রি। এবং একে অপরের পরিপূরক, কখনো ওজোন থেকেও অক্সিজেন তৈরি করা যায় বা অক্সিজেন থেকেও ওজোনকে তৈরি করা যায়। আমরা যে গ্যাসটা বর্তমানে ইউজ করি আর টোয়েন্টি টু, হুম, যেটার কেমিক্যাল নাম হচ্ছে ডাইক্লোরো মনোক্লোরো মনোক্লোরো ডাইফ্লুরোমিথেন। এই মনোক্লোরো ডাইফ্লুরোমিথেন এর মধ্যে ক্লোরিন যে কম্পোনেন্ট আছে, এই ক্লোরিন কম্পোনেন্ট যখন আমাদের মেশিন থেকে R twenty two H F C H C F C gas বাইশ গ্যাস যখন বেরিয়ে যায়, তখন ক্লোরিন ওজোন লেয়ারে পৌঁছে যায় এবং ওজোন লেয়ারে পৌঁছে গিয়ে ওজোনের সাথে রিয়্যাক্ট করে, করে কি করে একটা অক্সিজেন মলিকুলকে বার করে ক্লোরিন মনোক্সাইড তৈরি হয়।
আর যখনই কোনো একটা ওজোন থেকে একটা অক্সিজেন বেরিয়ে যায় তখন সেখানে অক্সিজেন তৈরি হয় এবং এই ক্লোরিন কিন্তু অক্সিজেনের সাথে কন্টিনিউয়াস বন্ডিংয়ে থাকে না। এ আবার কি করবে, এ আবার ক্লোরিন অক্সিজেনকে ছেড়ে আবার নতুন ওজনের দিকে অ্যাটাক করার জন্য চলে যায়। তো এইভাবে ক্লোরিন প্রায় নিয়ার অ্যাবাউট হান্ড্রেড ইয়ার্স ধরে ওজনকে কন্টিনিউ ডিপ্লয়েড করতে থাকছে।
এদের সমস্যা কি হতে পারে?
আচ্ছা, এর সমস্যাগুলো এখানে বলা আছে। যদি আমার কোনো কারণে ওজোন লেয়ার এ হোল তৈরি হয় তখন সূর্য থেকে যে সমস্ত রশ্মি আসছে তার মধ্যে আলট্রাভায়োলেট বি, আলট্রাভায়োলেট এ এবং আলট্রাভায়োলেট সি, এই তিন ধরনের রশ্মি চলে আসে। তার মধ্যে আলট্রাভায়োলেট বি এটা খুব harmful for the human and animals. তো যদি ওজোন লেয়ার ফুটো হয়ে যায় তখন আলট্রাভায়োলেট বি আমাদের ধরতিতে মানে আমাদের পৃথিবীতে রিচ করে যাবে। রিচ করে গেলে মানুষের প্রথম ক্ষতি হয় তার ইমিউনিটি পাওয়ার কমতে থাকে, রোগ প্রতিরোধ করার ক্ষমতা কমে যাবে। আলট্রাভায়োলেট বির কারণে স্কিন ক্যান্সার দেখা দিতে পারে। আলট্রাভায়োলেট বি আসার ফলে চোখের যে রেটিনা আছে সেই রেটিনা নষ্ট হয়ে যাবে, তার ফলে ছানি পড়ে যাবে। ইভেন এর এফেক্ট সমুদ্রের নিচেও চলে যায়। সমুদ্রে গিয়ে যে প্ল্যাঙ্কটন আছে এই প্ল্যাঙ্কটনগুলোকে মেরে ফেলে আলট্রাভায়োলেট বি। প্ল্যাঙ্কটন যদি মরে যায় তাহলে ছোট মাছ কি করবে, তাদের খাদ্য হারাবে, মানে ছোট মাছ আর খাবার পাবে না, তাহলে ছোট মাছ মরে যাবে। ছোট মাছ মরে গেলে ছোট মাছকে খেয়ে বাঁচে যে সমস্ত বড় বড় মাছ সেগুলোও মরে যাবে। তাহলে সমুদ্রের যে ইকোসিস্টেম আছে সেটা পুরো ধ্বংস হয়ে যাবে,
একটার সাথে একটা কানেক্টেড।
একটার সাথে একটা কানেক্টেড। তো এনভায়রনমেন্টাল রেগুলেশন নাইনটিন এইটটি ফাইভে প্রথম যে কনভেনশন হয় তাকে বলি ভিয়েনা কনভেনশন, যার আন্ডারে এই যে ওজোন লেয়ার ভাঙছে সেটা নিয়ে ডিসকাশন হয়। এখানে পার্টিসিপেট করে প্রায় হান্ড্রেড নাইনটি সেভেন কান্ট্রিজ যারা একসাথে ডিসকাস হয়। তারপরে এতগুলো দেশ মিলে একটা প্রোটোকল তৈরি করে যাকে আমরা বলি মন্টেরল প্রোটোকল। এই মন্টেরল প্রোটোকল নাইনটিন এইটটি সেভেনে উনিশশো সাতাশি সালে মন্টেরল প্রোটোকলে এতগুলো দেশ যারা এগ্রিমেন্টে সাইন করে যে ওজোনকে ধ্বংসকারী যে সমস্ত প্রোডাক্ট আছে সেগুলো আস্তে আস্তে বর্জন করা শুরু হবে যাতে ওজোন লেয়ারকে বাঁচানো যায়।
এর মধ্যে কি স্যার আমাদের ইন্ডিয়া আছে?
হ্যাঁ, ইন্ডিয়া আছে, অবশ্যই ইন্ডিয়া আছে, কারণ ইন্ডিয়া হচ্ছে একটা গ্রোয়িং কান্ট্রি। তো ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ সবাই আছে এর মধ্যে, ঠিক আছে। একশো সাতানব্বইটা দেশ এই কাজটা করে এবং এই এগ্রিমেন্টটা শুরু হয় নাইনটিন এইটটি সেভেন, একে বলা হয় মন্ট্রিয়াল প্রোটোকল।
এখানে এইচসিএফসি ফেজ আউট, যে ফেজ আউট মানে এইচসিএফসি কে বন্ধ করা হবে। এই বন্ধ করা যে আমাদের টার্গেট লাইন আছে, বেস লাইন যেগুলো আছে, সেগুলো কি দু হাজার দশ সালে আমাদের দেখা যায় ম্যানুফ্যাকচারিং টেন পার্সেন্ট কমানোর কথা, দু হাজার কুড়ি সালে থার্টি ফাইভ পার্সেন্ট বাইশ গ্যাসের মেশিন বানানো বন্ধ করতে হবে, আর দু হাজার পঁচিশ সালে sixty seven point five percent reduce হবে ম্যানুফ্যাকচারিং, দু হাজার তিরিশ সালে হান্ড্রেড পার্সেন্ট রিডিউস হবে, মানে বাইশ গ্যাসের কোনো মেশিন আর তৈরি হবে না। কিন্তু very good reason very good reason যে অলরেডি ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি টোটালি বন্ধ করে দিয়েছে, মানে দু হাজার পঁচিশ সালে they have achieve their target, তারা তাদের টার্গেট পূরণ করেছে যে হান্ড্রেড পার্সেন্ট ম্যানুফ্যাকচারিং বন্ধ হয়ে গেছে আর বাইশ গ্যাসের মেশিন। এরপরে সেকেন্ড ডেঞ্জারাস গ্লোবাল ওয়ার্মিং। এই গ্লোবাল ওয়ার্মিংটা কিভাবে হয় না, গ্লোবাল ওয়ার্মিং এমন একটা গ্যাস, এমন গ্যাস যে পৃথিবীকে চার চারিদিক থেকে ঢেকে রাখে। সূর্যের যে তাপটা আসে, রশ্মিটা আসে, সেই রশ্মিটার মধ্যে কিছু পার্সেন্ট রশ্মি মাটি অ্যাবজর্ব করে নেয়, আর কিছু পার্সেন্ট হিট সে আবার এনভায়রনমেন্টে রিটার্ন করে, মানে পরিবেশে ফিরিয়ে দেয়। কিন্তু এই গ্যাসগুলো থাকার কারণে সেই যে হিট বা তাপটা তা বেরিয়ে যেতে পারে না। সেই গ্যাসগুলো কি কি gas? Carbon dioxide, methane, nitrous oxide, hydrofluorocarbon, perfluorocarbon, sulphur hexafluoride আর নাইট্রোজেন ট্রাইফ্লোরাইড। এই গ্যাসগুলোর কারণে যে সূর্যের যে হিট পৃথিবীতে আছে, সেই হিটটা যেটা রিটার্ন করার কথা সেটা রিটার্ন করতে পারে না। তার ফলে কি হয়, আস্তে আস্তে আমাদের বিশ্ব উষ্ণায়ন দেখা দিচ্ছে। যে বিশ্ব উষ্ণায়ন খুব ডেঞ্জারাস, তার কারণ বিশ্ব উষ্ণায়নের ফলে অলরেডি সমুদ্রের জলের লেয়ার, মানে জলের উচ্চতা অনেকটা বেড়ে গেছে, প্রায় four to six centimetre, six centimetre to ten centimetre বৃদ্ধি পেয়ে গেছে।
এটা বাড়ানোর জল যদি বেড়ে যায় তো প্রবলেম কি হতে
হ্যাঁ হ্যাঁ প্রবলেম কী হবে, নেক্সট স্লাইডে যাও। যদি এই যে জলের লেয়ার বাড়ার ফলে কোস্টাল লাইফ, মানে সমুদ্রের পাড়ের দিকে, সমুদ্রের ধারে যে সমস্ত জনজীবন আছে, সেখানে কি হবে, প্রতিনিয়ত বন্যা দেখা দেবে, সেগুলো ডিস্ট্রয় হতে শুরু করবে। হ্যাঁ, মানুষের বেঁচে থাকা প্রবলেম হবে, হ্যাবিটেট ড্যামেজ। হ্যাঁ, এখানে প্রাণী, মানুষ সবার ক্ষেত্রে সার্ভাইভ করা মুশকিল হবে। সেকেন্ড হচ্ছে আমাদের যে জঙ্গল আছে, এই জঙ্গলে কি হবে, গাছ শুকনো হয়ে গিয়ে ঘষে সেখানে আগুন জ্বলতে আগুন জ্বলবে, জঙ্গলও নষ্ট হয়ে যাবে।
মানে একটা জন্য প্রচুর।
হ্যাঁ, এবং জলের লেয়ার আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছে, ঠিক আছে? তো অলরেডি গ্লোবাল ওয়ার্মিং এটা সিভিয়ার এফেক্ট শুরু হচ্ছে, যেখানে পৃথিবীর ধ্বংসের দিকে চলে যাবে। হ্যাঁ।